আসসালামু আলাইকুম, NF Technology BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে দেখতে পাচ্ছেন একটি ফুল সেট কম্পিউটার নিয়ে আসছি। এটা কনফিগারেশন হচ্ছে Core i5 4 জেনের processor, 500 GB hard drive, 120 GB SSD, 19 inch এইচপির monitor, গিগাবাইটের 81-এর motherboard. এটার কেচিং পাওয়ার সাপ্লাই হচ্ছে স্পেসের। এটার সাথে পাবেন কিবোর্ড, মাউস, ভিজিএ কেবল এবং পাওয়ার কেবল। এই কম্পিউটার দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। এটা আপনাদের দেখাচ্ছি ক্লোজলি। এটা হচ্ছে Monitor, এটা হচ্ছে কেচিং, কেচিং হচ্ছে স্পেসের বড় কেচিং। এটার ইনসাইড দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে ইনসাইড। 8 জিবির একটা র্যাম এটাতে লাগানো আছে, আপনি চাইলে আরও 8 জিবি করতে পারবেন। এটা হচ্ছে SSD, এটা হার্ড ড্রাইভ, স্পেসের পাওয়ার সাপ্লাই অরিজিনাল। এটা হচ্ছে পিছনের সাইড। এটাতে আপনি ভিজিএ আছে, HDMI আছে, USB 3 আছে। HP monitor. এছাড়া আপনি আমাদের শপে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায় বিভিন্ন কনফিগারেশনের, কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, printer পাওয়া যায় আমাদের কাছে, কালার এবং লেজার। এছাড়া বিভিন্ন কনফিগারেশন সিপিইউ পাবেন আপনি আমাদের কাছে। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকতে পারেন, আমাদের ফেসবুক পেজের সাথে থাকতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology BD। ধন্যবাদ।